When is the last time Rohingya issue was covered by Al Jazeera? When is the last time Rohingya issue was covered by CNN? When is the last time Rohingya issue was covered by BBC? Hardly, I don't remember. To how to handle the Rohingya situation. ওরা ফেরত যেতে চায়। আমি অনেকে গত 6 মাসে আমি অনেক রোহিঙ্গা ভাই বোনদের সাথে কথা বলার আমার সুযোগ হয়েছে। তারা সম্মানের সাথে ফেরত যেতে চায়, সিটিজেনশিপ নিয়ে ফেরত যেতে চায়, তারা সিকিউরিটি নিয়ে ফেরত যেতে চায়, তারা এখানে থাকতে চায় না। So it's not that they are, it is Bangladesh being, Bangladesh এ আমাদের নিজস্ব এত সমস্যা আছে, আমাদের পপুলেশনই আমরা এত সমস্যায় জর্জরিত। So of course it is, they become, আমি বার্ডেন শব্দটা ইউজ করতে চাই না, they become a burden for us, but at the same time আমাদের Bangladesh এর একটা দায়িত্ব আছে। কারণ Bangladesh, আমরা মুক্তিযুদ্ধ করে এসেছি, আমরা অনেক সাফারিং এর মধ্যে দিয়ে Bangladesh এর জনগণ গেছে, এসেছে। Bangladesh এর মানুষ কিন্তু হিউম্যানিটেরিয়ান দিক দিয়ে তারা কিন্তু অনেক এগিয়ে, তারা উপকার করতে চায়, কিন্তু উপকারটা কতদিন কন্টিনিউ হবে? তো প্রথম কথা, আমাদের সবচেয়ে রিস্ক, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা রিস্ক হচ্ছে যে এখন যে ইয়াং পপুলেশন রোহিঙ্গা কমিউনিটিতে গ্রো করছে, এই ইয়াং পপুলেশনকে আমরা কিভাবে হ্যান্ডেল করব, এই ইউথকে আমরা কিভাবে হ্যান্ডেল করবো? Because there is hardly any education, there is no digital education, there is food at all because of the USAID cut down, a fund crisis এর কারণে আমাদের অনেক বেশি, although I would like to take the opportunity to thank the United Nations, our Western world, and a lot of other Islamic countries also, যে যারা relentlessly আমাদেরকে সাহায্য করে যাচ্ছে, রোহিঙ্গা কমিউনিটিকে সাহায্য করে যাচ্ছে। বাট এটার কতদিন আমরা সাহায্য নিয়ে নিয়ে চলবো, কতদিন তারা এইভাবে চলবে? তো সেইটার জন্য আমাদের দুইটা সাইমালটেনিয়াসলি কাজ করতে হবে। একটা হচ্ছে একদিকে ওরা এত যখন আমাদের দেশের মাটিতে আছে, তারা কিভাবে থাকবে, তাদের এডুকেশন, তাদের কর্মসংস্থান কিভাবে হবে, এবং নারীদের উপরে যে একটা বিরাট জনগোষ্ঠী এখানে নারী, এই নারীদের কর্মসংস্থান কিভাবে হবে, তাদের সিকিউরিটি আমরা কিভাবে এনশিওর করব, সেটা দেখতে হবে। One aspect. And the second aspect is to continuously, relentlessly work on the repatriation part. So দুইটা simultaneously যদি আমরা করতে না পারি, তাহলে it's going to fail miserably. So that is first thing. Second of all, আমি যেটা বলেছি কনসেনসাস, আরেকটা হচ্ছে পলিটিক্যাল কমিটমেন্ট। Bangladesh এ একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনগণের ম্যান্ডেট পাওয়া একটি গভর্নমেন্ট প্রয়োজন এবং জনগণের ম্যান্ডেট পাওয়া একটা বিরোধী শক্তি প্রয়োজন, যে একটা পার্লামেন্ট প্রয়োজন, যে পার্লামেন্টটা ট্রান্সপারেন্ট পার্লামেন্ট, যেটা শক্তিশালীভাবে ইউনিফাইড ওয়েতে তারা রোহিঙ্গা ক্রাইসিসটাকে হ্যান্ডেল করবে, প্রেজেন্ট করবে পৃথিবীর কাছে। মিডিয়ার জন্য কি, মিডিয়ার কি কাজ? মিডিয়ার তো অনেক কাজ, মিডিয়া তো প্রতিদিনই কভার করছে, but I would like to point out এখানে একটা আমাদের নেগলিজেন্স আমার Bangladesh এর থেকেও থাকতে পারে, আমাদের অ্যাজ এ হোল কমিউনিটি হিসেবে থাকতে পারে। সেটা হচ্ছে যে মেবি আমি এটা এই জন্য বলছি যে আমাদের এই রোহিঙ্গা ক্রাইসিসটাকে শুধু আমার যারা ভাইরা আমার সামনে আছেন, মিডিয়ার ভাইরা, আমার প্রত্যেকটা Bangladesh এর মিডিয়া কিন্তু they know what Rohingya community is going through, what Bangladesh going, তারা কিন্তু কভার করছে। But it is the Bangladeshi media's responsibility is to take this problem to the international media. It has to be showcased because we like it or not, we live, আমরা মিডিয়ার যুগে বাস করি। ইন্টারন্যাশনাল মিডিয়া যখন আমি যদি একটি এক্সাম্পল দিই, আপনারা এক্সাম্পলটা পছন্দ নাও করতে পারেন, বাট বিগত 15 বছরের সরকারের সময় everybody was dying on the street, মানুষ গুম হচ্ছিল, খুন হচ্ছিল, বাট যখন একটা আল জাজিরার রিপোর্ট তৈরি হলো, তখন the international community, they were forced to look at Bangladesh in a different way, right? So আমাদের রোহিঙ্গা সমস্যাটাকে ওই জায়গায় নিয়ে যেতে হবে। রোহিঙ্গা সমস্যাটাকে আমাদের পার্টিনেন্ট রাখতে হবে, গ্লোবাল প্ল্যাটফর্মে সবসময় জাগ্রত রাখতে হবে এবং আমাদের প্রত্যেকটা সেমিনারে আমাদের রিজিওনাল স্টেক হোল্ডাররা কোথায়? We are having a seminar here. We have the UN representatives, we have our experts here. আমাদের সরকারের সচিব আছেন। আমাদের এই রিজনে যারা main stake holder, China, India এবং other countries, where are their representatives here? আমি এটা এই জন্য বলছি because they media আরেকটা কাজ করতে পারে, মিডিয়ার ভাইরা, তারা আমাদেরকে না বলে তারা তাদের, because it is a global problem, it is regional problem. তাদের এই প্রত্যেকটা দেশের কিন্তু মিয়ানমারের স্টেক আছে, তাদের ওদের স্বার্থ আছে মিয়ানমারে। So they should be asked every day, so what are you doing about the Rohingya problem? What are you doing about the Rohingya community?